আসসালামু আলাইকুম। আমি আজ করব ডিম সিদ্ধ। দেখুন, আমি 5টা ডিম নিয়েছি। ডিমগুলোকে একটু ধুয়ে নেব। আমি ডিমগুলো ধুয়ে একটুকু পানি নিয়েছি সিদ্ধর জন্য। আমি এখন সিদ্ধ করতে দিয়ে দেবো চুলায়। আমি এখন চুলার জাল ধরিয়ে দিচ্ছি। আমি ডিম সিদ্ধর ভিতরে একটু লবণ দিয়ে দেব, তাহলে কি হবে, ডিমগুলো ভালো সিদ্ধ হবে এবং আমি যখন ডিমের থেকে খোসা ছাড়াবো তখন খোসাগুলো খুব সুন্দর করে উঠে আসবে। আমি এই জন্য অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ডিমগুলোকে ঢেকে রাখবো 5 মিনিট কি 6 মিনিটের জন্য। দেখুন, ডিমগুলো সিদ্ধ হচ্ছে, পানিটা ফুটে গিয়েছে এবং ভালোই একটু সিদ্ধ হয়ে গেছে। আমি আরও 2 মিনিট সিদ্ধ করে তারপরে নামিয়ে ফেলবো। দেখুন, ডিমগুলো আমার সিদ্ধ করা শেষ। এখন আমি পানিটা ঝরিয়ে নেব, ডিমগুলো ছুলে নেব, খোসা থেকে ছাড়িয়ে নেব। এখন ডিমগুলো আমি এভাবে খোসা ছাড়িয়ে নেব। দেখুন, আমি লবণ দিয়েছিলাম বলে আমার খোসাগুলো কত সুন্দর ছাড়ছে। সিদ্ধ করার সময় একটু লবণ দিলে খোসাগুলো খুব ইজিভাবে এই যে ছাড়ানো যাবে। দেখুন, একটি ডিমের খোসা আমার ছাড়ানো শেষ। এখন এইভাবে আমি সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নেব এবং ডিমটাকে একটু এই যে এর খোসা দিয়ে এরকম করে নেব, যাতে লবণ আর হলুদ ডিমের ভিতরে ভালো করে যায়। সব ডিমগুলো আমি এইভাবে একটু কেটে কেটে নেব, তাহলে আমার লবণ হলুদটা ভালো করে যাবে ডিমের ভিতরে। সবগুলো ডিম আমি ছুলে নিয়েছি এবং কেচে নিয়েছি। আমার ডিমগুলো সেদ্ধ করা শেষ। আমি এখন ভুনা করার জন্য যা যা লাগবে: লবণ, জিরা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, একটু শুকনো জিরার গুঁড়া। এখন আমি ডিমগুলায় লবণ আর হলুদ মাখাবো। দেখুন, আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ডিমগুলা। এখন আমি এগুলো ভেজে নেব। এগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান উঠিয়ে দিয়েছি চুলায়। ফ্রাই প্যানটা এখন একটু গরম হচ্ছে। এই পানিটা টেনে গেলে তখন আমি ডিমগুলো ভাজবো।
এখন আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হলে তখন আমি ডিম দিয়ে দেবো। আমি এখন ডিমগুলোকে ভেজে নেব। দেখুন আমার ডিমগুলো ভাজা শেষ। আমি শুধু লবণ হলুদ দিয়ে তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে রাখবো। এই যে উঠিয়ে রেখেছি। এখন আমি মরিচ পেঁয়াজ দিয়ে দেবো। আমি প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এরপরে দেবো পেঁয়াজ কুচি। এগুলোকে একটু ভেজে নেব, বাদামি কালার করে নেব। মরিচ পেঁয়াজকে আমি তেল দিয়ে ভেজে নেব। তারপরে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, যাতে মরিচ পেঁয়াজগুলো ভালো ভাজা হয়। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলা দিয়ে দেবো। প্রথম দিয়ে দেবো জিরা বাটা, তারপরে দেবো রসুন বাটা, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, কারণ দিয়ে দেবো একটু শুকনো ঝালের গুঁড়া, অল্প করে, একটু রং হওয়ার জন্য। মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি পানি দেবো, কারণ আমি যদি পানি দিয়ে দিই এখন মশলার গন্ধ হয়ে যাবে। আর নাড়াচাড়া দিয়ে নিলে ভালো করে তাহলে মশলার গন্ধ থাকবে না। এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দেবো। দেখুন পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা একটু টেনে গেলে তারপর আমি ডিম দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব দুইটা এলাচ গুঁড়া করে নিয়েছি, গুঁড়া না একটু ছেঁচে নিয়েছি, ডিমে একটু ঘ্রাণ আসবে।
আমার পানিটা শুকিয়ে গিয়েছে, আমি এখন ডিম দিয়ে দেব। ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। দেখুন আমার ডিম ভুনাটা শেষ, একদম তেল উঠে আসছে, একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন আমার ডিম ভুনাটা শেষ, আমি নামিয়ে ফেলেছি। এভাবে যদি ডিম ভুনা করে খান তাহলে আপনার মাছ মাংস কিছুই লাগবে না।